I am deeply impressed by his dedication, his contribution, and his leadership.
ডেটা সায়েন্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রযাত্রায় বাংলাদেশের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। শুক্রবার Kaliakayre হাইটেক সিটির ইএটিএল ইনোভেশন হাব অডিটোরিয়ামে শুরু হয়েছে 2 দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন on data science, AI and applications. সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল যুক্ত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খান এবং পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মুহম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইএটিএল ইনোভেশন হাবের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল করিম। স্বাগত বক্তব্য রাখেন ইএটিএল ইনোভেশন হাবের ব্যবস্থাপনা পরিচালক A M Mubin Khan. EATL innovation hub ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব স্যালফোর্ড যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে।
Contributed to this conference is.